অনেকেই আছো যারা 2025-এ WBP কনস্টেবলের ফর্ম ফিল আপ করতে পারো, হয়তো বয়স হয়েছিল না, নয়তো বা অন্য কোনো কারণে ফর্ম ফিল আপ করতে পারোনি। এখন যখন পরীক্ষার ডেট বেরিয়েছে, তোমাদের মনে হচ্ছে আবার কবে নতুন ভ্যাকান্সি আসতে পারে। এই ভিডিওটা তাদের জন্য। এবং আজকে আমি যে মাসের কথা বলবো, অনেকেরই মনে হচ্ছে ভিডিওটা আজব, কিন্তু আগেও তোমরা দেখেছো যে আপডেট গুলো দিয়েছি, সেই আপডেট গুলো মিলেছে কিনা। আজকে যে আপডেটটা দিচ্ছি, যারা নতুন দেখছো আমাকে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি যে মাসে বলবো ভ্যাকান্সি বেরোবে, সেই মাসে যদি ভ্যাকান্সি না বেরোয় চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবো। সেই কারণে যারা নতুন দেখছো তাদের সাবস্ক্রাইব করার কথা বলছি, কারণ জানো এই চ্যানেলে কোনো উল্টোপাল্টা কথা নয়, সম্পূর্ণ অথেন্টিক তথ্য দেওয়া যায়। এই যে আজকে ভ্যাকান্সির ভিডিও তোমাদের কাছে বললাম যে 2026-এ কবে নতুন ভ্যাকান্সি আসবে এবং কত ভ্যাকান্সি আসতে পারে, তার একটা জেনুইন তথ্য তোমাদেরকে দিচ্ছি। আজকে আমি ভিডিও করার পরে দেখবে আগামীকাল থেকে অন্যান্য চ্যানেলে ভিডিও শুরু হয়ে গেছে নতুন ভ্যাকান্সি দিয়ে। আমি কিন্তু আর ভিডিও বানাবো না, এটাই আমার প্রথম ভিডিও, এটাই আমার শেষ ভিডিও ভ্যাকান্সি রিলেটেড 2026-এ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার পাশাপাশি আমি বলবো কিভাবে পড়াশোনা করলে তুমি এক চান্সে পাস করে যেতে পারবে। কারণ অনেক ছেলে মেয়েকে তোমরা দেখো যে বারবার পরীক্ষা দিচ্ছে, বারবার ফেল করে আসছে, তারা কি ভুল করছে, সেই ভুলটা যাতে তোমার রিপিট না হয় সেই জন্য আমি কিছু স্ট্র্যাটেজির কথা বলবো। তুমি যদি এখন থেকেই ফলো করে চলো তাহলে 2026-এর যে ভ্যাকান্সিটা বেরোবে সেই চাকরিটা কিন্তু তোমার হবে। তো শুরু করার আগে তোমাদের বলে রাখি, আমি সন্তু স্যার, রানাঘাট এবং বাদকুল্লাতে দুটো ছোট্ট কোচিং সেন্টার চালাই সরকারি চাকরির প্রস্তুতির জন্য। যারা নতুন আমাকে দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এখানে শুধুমাত্র জেনুইন তথ্য পাওয়া যায়। যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আর একটা দুর্দান্ত অফারের কথা তোমাদের বলে রাখি। আমরা যে ব্রহ্মাস্ত্র মক টেস্ট সিরিজটা লঞ্চ করেছি, যারা 2026টাকে টার্গেট করে আছো, যারা চাইছো প্র্যাকটিস করতে, যারা চাইছো 2025-এ আমার চাকরিটা হোক, তাদের জন্য আমরা নিয়ে এসেছি 100টা। জানি ওয়েস্ট বেঙ্গলে কোথাও এত মক টেস্ট তোমরা কখনো পাওনি। 100টা ফুল মক টেস্ট, 100টা ফুল 85 নম্বরের মক টেস্ট থাকবে, তার মধ্যে 60টা এবং 40টা থাকবে 100 নম্বরের কলকাতা পুলিশের প্রিলি মক টেস্ট। তোমাদের কাছে প্রশ্ন, আগে কি এত পরিমাণ মক টেস্ট তোমরা এক জায়গাতে দেখেছো? এবং শুনে যাও কত টাকায় দিচ্ছি, যে টাকাতে তোমাদের এক প্লেট বিরিয়ানিও হবে না। এর সাথে আর কি থাকছে? এর সাথে আর থাকছে 75টি স্পিড টেস্ট।
25টা ম্যাথের, 25টা জিআই এর, 25টা জিকে। যারা 2025-এর পরীক্ষা দেবে তাদের জন্য তো এটা 100% অপরিহার্য। যারা 2026টাকে টার্গেট করছো, শুধুমাত্র 99 টাকা খরচ করো, শুধুমাত্র 99 টাকা খরচ করে ডেসক্রিপশনে যাও, লিংক দেয়া আছে, সেখান থেকে পারচেস করে নাও। তোমাদের জন্য আমি দামটাকে এখনো কমিয়ে রেখেছি 99 টাকা, কারণ অনেকে রিকোয়েস্ট করছো, দাদা আমি খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমার জন্য আর একটা দুটো দিন সময় দাও। সময় দিয়েছি, পারচেস করে নাও, লুটে নাও। এই অফার কিন্তু আর পাবে না। কি পাচ্ছ আর একবার বলে দিই, 75টা স্পিড টেস্ট, ম্যাথ, জিকে এবং জিআই এর 25 25 25, 60টা পাচ্ছ ডব্লিউবিপির 85 নম্বরের মক টেস্ট, আর 40টা পাচ্ছ কলকাতা পুলিশের 100 নম্বরের প্রি মক টেস্ট, যেগুলো আমরা ধাপে ধাপে দিচ্ছি। অলরেডি 20টা ফুল মক টেস্ট দেওয়া আছে 85 নম্বরে, 75টা স্পিড টেস্ট দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করতে থাকো, ওইগুলোও ধাপে ধাপে চলে আসবে। একটা জিনিস আমরা এখানে গ্যারান্টি দিচ্ছি, সেটা হলো 80% কমন আসবেই তোমাদের পরীক্ষায়, কারণ এতগুলো মক টেস্ট আমরা 5জন টিচার মিলে প্রিভিয়াস ইয়ারের প্যাটার্নটাকে ফলো করে তৈরি করেছি, এবং বিগত দিনে ব্রহ্মাস্ত্র ব্যাচ থেকে আমাদের এরকমই কমন এসছে, সেই পদ্ধতিই ফলো করেছি আমরা এটাতেও। তো যারা চাইছো ব্রহ্মাস্ত্র সিরিজটা নেবে, এখনো 99 টাকা দাম রেখে দিয়েছি, তোমরা পারচেস করতে পারো। ডেসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, কমেন্ট বক্সে ডিটেল দেওয়া আছে। এবার তোমরা যেটা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছো সেই কথাটা বলি, যে ভ্যাকান্সি কবে আসতে পারে 2026, এবং মনে রেখো সেই সময়ই আসবে, কারণ সামনে ভোট, এটা কিন্তু মাথায় রেখো, সামনে ভোট। ভ্যাকান্সি যেটা আসবে সেটা খবর শোনা যাচ্ছে 10,000-এর কাছাকাছি WBP কনস্টেবলের ভ্যাকান্সি আসবে, এবং সেটা আসবে 2026-এর ফেব্রুয়ারি মাসে। মিলিয়ে নেবে 2026-এর ফেব্রুয়ারির শেষের দিকে মিলিয়ে নেবে কনস্টেবলের ভ্যাকান্সি আসছে কিনা। এবার তোমরা অনেকেরই মনে হতে পারে এই ভ্যাকান্সিরই প্রসেস পূর্ণ হলো না, নতুন ভ্যাকান্সি, এই ভ্যাকান্সির প্রসেসটা কত ফাস্ট পূর্ণ হয় তোমরা শুধু দেখবে যে এত ফাস্টও হতে পারে। 2025-এর এক্সামের পর কত ফাস্ট ফাস্ট দৌড় হয়, রেজাল্ট হয়, ইন্টারভিউ হয়, ফাইনাল রেজাল্ট বের হয়, তোমরা শুধু দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভাববে এই গতি কোথা থেকে এলো। যারা পড়াশোনা করতে চাইছো 2026টাকে মাথায় রেখে, তাদেরকে তিনটে জিনিস করতে হবে, তাহলে পরেই দেখবে এক চান্সের চাকরি, আদারওয়াইজ হবে না।
এখনো সময় আছে, যারা এখনো শুরু করোনি তারা শুরু করে দাও। যে কোনো একটা কোচিং সেন্টারে আমি যেতে বলবো যারা নতুন তাদেরকে। কেন? সেখানে প্রপার গাইড পাবে তুমি, ইউটিউবে হবে না, ইউটিউব দেখে হবে না। কেন হবে না? কারণ এখানে 1000 জন টিচার আছে, এক একজন এক এক কথা বলছে, কেউ জেনে বলছে, কেউ না জেনে বলছে। যে কেউ একজন কনস্টেবলের চাকরি পেয়ে গেছে মানে সে টিচার হয়ে গেছে, এরকম কিন্তু হয় না। খুব মাইন্ডেড, মনে রাখবে, সে যেভাবে ক্র্যাক করেছে তুমি সেইভাবে পাবে না। তো তার কথা শুনে চলে নি। আমি বলতে চাইবো যে কোনো একটা তোমাদের নিয়ারেস্ট কোচিং সেন্টারে কিছুদিনের জন্য চলে যাও, বেসিক থেকে পড়াশোনাটা করে নাও, বেসিক পড়াশোনা করো। তারপরে যেটা তোমাদের করতে হবে, নিয়মিত মক টেস্ট দিতে হবে, ভেরি ভেরি ভাইটাল, যেটা সব স্টুডেন্টরা ভুল করে, নিয়মিত মক টেস্ট দেয় না। এবং শুধুমাত্র তোমার 85 নম্বরে যে মক টেস্ট আমরা প্রোভাইড করছি এটা কিনে নিয়ে এটা দাও, কিন্তু তার পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দিতে হবে, জিকে, জিআই, ম্যাথ, প্রতিটা জিনিসে মক টেস্ট দিলে তুমি বুঝবে ওই চ্যাপ্টারে তোমার কোথায় ভুল হচ্ছে। 3 নম্বর যে জিনিসটা তোমাদের করতে হবে সেটা হলো রিভিশন, যেটা বেশিরভাগ ছেলে মেয়ে করতে চায় না। এই রিভিশন না করার জন্য কিন্তু তোমার কি হয়, ভুল হয়। ভুল হয় মানে, আর চাকরি পরীক্ষার ক্ষেত্রে তোমরা জানো যে একটা ভুল মানে কিন্তু 1 নম্বর কাটা নয়। ভেরি ভেরি ভাইটাল পয়েন্ট। একটা ভুল মানে কিন্তু তোমার ঠিক থেকে আবার 2.25 কেটে যাওয়া, আরে তুমি যেটা ঠিক করেছো সেখান থেকেও নাম্বার কেটে যাবে। তাই জন্য চাকরি পরীক্ষার ভুল মানে ভুল নয়, ভুল মানে মহাপাপ, ভুল করাই যাবে না চাকরি পরীক্ষা। আর এই ভুল ঠেকাতে গেলে তোমার যেটা করতে হবে সেটা রিভিশন। কেন বলছি? ভুল কোনগুলোতে হয়? যেগুলো তুমি জানো সেইগুলোতেই ভুল হয়। কমেন্টে জানিও, বলো তো ভুল কোনগুলোতে হয়? যেগুলোতে তুমি জানো, কারণ তুমি না জানলে তো ওই প্রশ্নটাই তুমি হাতই দিতে না, তুমি কনফিউজ, ওই প্রশ্নটা তুমি দেখে মনে হচ্ছে না এটা তো জানি, এটা তো এটা হতে পারে, সেই জন্য হাত দিচ্ছ, ভুল হয়ে যাচ্ছে। তার মানে কি ওটা কনফিউশন। তুমি যদি কোশ্চেনটা নাই জানতে তুমি হাতই দিতে না, তোমার ওইদিকে মনই যেত না যে এটা হাত দিই, তোমার লোভ লাগছে, মা এটা তো পড়েছি কোথায়, পড়েছি কোথায়, যেই করছো ভুল হচ্ছে। এটার মানে হচ্ছে তুমি রিভিশন করছো না, একই জিনিস বারবার বারবার রিভিশন করতে হবে। নতুনদের জন্য যদি মনে করো যে তোমরা যদি চাও যে আমরা নতুন স্যার আমাদের একটু গাইড করুন যে আমরা কোন কোন বই কিভাবে পড়বো যাতে 2026-এ আমার চাকরিটা হয়, 2026-এ আমার গায়ে খাকি পোশাকটা থাকে, কমেন্টে জানিও, কমেন্ট করে জানিও। আমি একটা সেপারেট ভিডিও করে তোমাদের বলবো কোন কোন বই পড়বে, কিভাবে কিভাবে পড়বে, তাতে তোমার মনেও থাকবে এবং অল্প সময়ে চাকরিটা পেয়ে যাবে। না হলে দেখবে কিছু কিছু ছেলে মেয়ে 3 বছর 4 বছর তিনবার চারবার ফেল করেই যাচ্ছে, চাকরি হচ্ছে না, মেরিট লিস্টে নাম থাকছে না। কারণ মেরিট লিস্টে নাম থাকা আর দু একবার দৌড়ে আসা এক জিনিস নয়, অনেক ফারাক আছে। আমি বারবার একটা কথা বলি যে মেরিট লিস্টে নাম রাখা আর চাকরি পরীক্ষায় একটু পাশ করে দৌড়ে আসা এক জিনিস নয়, অনেক আলাদা। তো যদি মনে হয় না তোমাদের ইনফরমেশন দিলাম, ইনফরমেশনটা কাজে লাগবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও যে তোমরা চাইছো কিনা যে আমি একটা নতুন ভিডিওতে তোমাদেরকে বুক লিস্টটা সাজেস্ট করি। চলো আজকে এই ভিডিওটা বাড়াবো না আর। আর যে ডেটটা বললাম, যে মাসটা বললাম, সেই মাসেই কিন্তু নতুন ভ্যাকান্সি আসবে। ড্যাম শিওর হয়ে বসে থাকো এবং পড়াশোনা করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর পড়তে থাকো।